হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি জ্যোতি আক্তার জয়ী। ঈদুল আজহা উপলক্ষে একটি পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আবার আপনাদের মাঝে। এই ভিডিওটি কাস্টমাইজ করতে প্রয়োজন হবে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ফটো এবং চারটি সংখ্যার পাসওয়ার্ড। এই চারটি সংখ্যার পাসওয়ার্ড কোথা থেকে পাবেন? অবশ্যই চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে আপনাকে ফুল ভিডিওটা না টেনে দেখতে হবে। হুম পাশাপাশি আপনার এই ভিডিওটা কাস্টমাইজের জন্য প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপস। এই অ্যাপসটি আপনি প্লে স্টোরেও পেয়ে যাবেন, আর আপনারা যদি চান আমাদের ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করেও নিতে পারেন নিজ দায়িত্বে। সো এভরিওয়ান, আমি এখন আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করবেন। হুম সো এভরিওয়ান, এখন আমরা চলে এসেছি হোম স্ক্রিনে। হুম এখন আমরা পিক্সেল অ্যাপসটিকে ওপেন করব। উপরে থ্রি ডট আছে, সেখানে টাচ করব। হুম এবার আমরা ওপেন পিএলপি ফাইলে টাচ করব, পিএলপিতে টাচ করব, Eid Mobarak poster design touch করব, ওপেন অ্যাডেড বা ওপেন অনলি যে কোনো একটিতে আমরা টাচ করে নেব।
So well hmm hello viewers, so আমাদের মাঝে চলে এসেছে জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে সকল কমলনগরবাসীকে জানাই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শুভেচ্ছা। সো এই পোস্টারটি কীভাবে আপনি কাস্টমাইজ করবেন সেটাই আমি আপনাকে এখন দেখিয়ে দেব। So let's start go. <laughs> Hmm so viewers, ফার্স্টে আমি ফটোটা কাস্টমাইজ করবো, তাই আমি ফটোতে টাচ করব। আমি এই ফটোটা চেঞ্জ করব, এই ফটোটা আমি চেঞ্জ করব, লক আইকনটা ছুটিয়ে নেব, ব্যাকে টাচ করব। সো দেখুন ছবিটা নড়াচড়া করছে। সো এখন কিভাবে ছবিটা চেঞ্জ করব অবশ্যই সেটা জানা উচিত। লেয়ারটা আছে সেখানে টাচ করব, তারপর কেনারের লেয়ারটা টাচ করব। সো একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো এখানে অ্যাড করে দেব। এখানে কোনা থেকে একটু ছোট বড় করে নেব, সাইজ মতন করে নেব। আমি আবারও চলে যাব থ্রি ডটের নিচে যে লেয়ারটা আছে সেখানে টাচ করব। হুম নামটা চেঞ্জ করব, তাই আমি নামে এখানে টাচ করব, লক আইকনটা ছুটিয়ে নিব, পাশে পিন আইকন আছে সেখানে টাচ করব, আবার পিন আইকনে টাচ করব, নামটা কেটে নেব, নতুন করে নাম লিখে নেব, নামটা লিখে ওকেতে টাচ করব। সো থ্রি ডটের নিচে যে লেয়ারটা আছে সেখানে টাচ করব, ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর দেখুন নামটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি একটু সাইজটা ঠিক করে নেব, তার জন্য এ একটা অপশন আছে, এতে টাচ করব, সাইজটা খুঁজে নেব নিজ দায়িত্বে, তারপর সাইজে টাচ করব। আমি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারি, সো আমি একটু বাড়িয়ে নিব।
সো এভরিওয়ান, আপনারা চাইলে আপনাদের মন মতো কাস্টমাইজ করতে পারবেন নামটা। সো ওকেতে টাচ করবেন। ওকেতে টাচ করার পর হয়ে গেল আমাদের নামটা চেঞ্জ। সো এখানে একটা মেমোরি অপশন আছে, মেমোরিতে টাচ করবেন, সেভ অ্যাট ইমোজিতে টাচ করবেন,
সেভে টাচ করবেন। তুমি বিহীন জীবনটা অদ্ভুত আলোময়, ভালোবাসি বলে কি বন্ধু এমন হয়, ও তুমি বিহীন জীবনটা। সো এভরিওয়ান, সেভ হয়ে গেছে এই পোস্টারটি। সো এভরিওয়ান, সেভ হয়ে গেছে এই পিএলপি ফাইলটি। অ্যান্ড আপনার এই পিএলপি ফাইলটা অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন। আর এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করতে যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ইনস্টাগ্রাম গ্রুপ আছে, সেখানে নক করবেন। আর হ্যাঁ, একটা কথা, আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার কিউট সুন্দর হাতটিতে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে দিয়ে দেবেন। হুম so subscribe me, so follow me. আল্লাহ হাফেজ।